গুড মর্নিং আমার ইউটিউব চ্যানেলের বন্ধুরা, সব কেমন আছেন? ভালো আছেন তো? আর আমিও ভালো আছি। আর এখন 7:05 বাজে, আর আমি রেডি হয়েছি। চাটা আমার সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে, সকালের কাজও কমপ্লিট। তো এবার বেরোবো, আর এবার যেতে যেতে রাস্তা চলতে চলতে আপনাদের সঙ্গে কথা হবে, স্কুলে গিয়ে বাকি কথা হবে। আর স্কুলে বেশিক্ষণ সময় এখন দেওয়া যাচ্ছে না, কেন স্কুলে খাবারটাও নেই। বাচ্চা যেহেতু খাবার টা থাকলে বেশিক্ষণ ধরে রাখা যায় খাবারের মধ্যে দিয়ে। আর ওরা তো ডিম ডিম করে পাগল। আর মানে কি বলা যায়, কয়েক মাসই খাবার নেই আমাদের এই বেগমপুর জিপিতে। তো কারো কারো একটু একটু ছিল, তার থেকে নিয়ে টিয়ে করা হয়েছে। কিন্তু আমার সেন্টারে 3 মাস পড়ে গেল, তো খুবই অসুবিধা। ওরা তো শিশুরা তো বেশিরভাগ তো এসেই আগে খোঁজ নেয় খিচুড়ি হচ্ছে কি আর ডিম সিদ্ধ হচ্ছে কি না। তো যাই হোক, একটু আধটু খাবার টাবার কিনে দিয়ে ওদেরকে ভুলিয়ে নিয়ে রাখে যে আগে যে তুলনায় বাচ্চা আসতো, আস্তে আস্তে কমতে কমতে খুবই কম এখন বাচ্চা আসছে। আর শুধু না মানে কি কয়েকটা সচেতন মাকে বলে। আর দূরে দূরে তো আমার এমনি বাচ্চাগুলো বাড়ি খুব দূরে দূরে, আর খাবার হচ্ছে না তো সহজেই মায়েরা আর আনতে চায় না। শীতের সময় বাচ্চারা এমনিতেই একটু জড়তা কাটে না, তবে আসার জন্যে ব্যস্ত হয়। মাগুলোর বেশিরভাগই ভুল আমি দেখি। তো চলুন আবার যেতে যেতে কথা হবে। তো অনেকটা কাছাকাছি চলে এসেছি, আর এই সামনে পাশের দিকে রাস্তাটা একটু গেলেই আমার স্কুল।
রং পেন্সিল
এইটা কি এইভাবে এইভাবে দাগ কাটো?
রং পেন্সিল কেন
ওই তোমরা কি করেছো দেখি?
কার গাডা?
এ কি হলো?
কার গাডা?
কি আছে কি আছে?
ওই তখন ওর
কাঁধে হাত দিয়েছো কেন? সরে বসো দেখি, অর্পণ সরে যাও, অর্পণ সরে যাও, অর্পণ সরে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
কার? এ তোর অর্পণ করছে, আমি জানি না কে করছে।
আ
তুই দৌড়।
এদিকে দেখো, আমার দিকে দেখো, পেন্সিলের স্লেটের দিকে দেখো, এরকম দাগটা না একটা।
কি
হ্যাঁ
টিচারকে ঠিক আছে
হচ্ছে, পাচ্ছ তো, তুমিই পাচ্ছ, দেখছো? আবার মারপিট হচ্ছে কেন ওখানে?
বলে বেশি আমি তো বলে বেশি
হয়েছে?
করছি।
দুজন দুজন করে টয়লেটে যাবে, বুঝেছো? সব গুছিয়ে নাও এবার। স্লেট পেন্সিল সবাইয়ের বই দেখে দেখে গোছাও, প্রত্যেকের বই দেখে দেখে গোছাও।
কোনটি আমার একটা ছিল,
কি ছিল বাবা?
আমার বাবা ছিল।
কোথায়? ও কোথায় ছিল?
এই তো
নিয়ে নাও, ব্যাস ঠিক আছে। ওটা কার? ওটা কার বই? সবাই ছাঁচালে দাঁড়িয়েছে তো? বলো, বুড়ো বাবা বলে চলো বাগানেতে যাই, তর্জনী বলে গিয়ে হবেটা কি ভাই? ও এদিকে তাকাও, সরে সর। ও দোমা বলে চলো ভাই আম পেড়ে খাই। অনামিকা বলে চলো ভাই গাছে চড়ি ভাই, চলো গাছে চড়ি ভাই। কনিষ্ঠা বলে আমি পড়ে যাব ভাই, পড়ে যাব ভাই। দেখাও দেখাও। সবে মিলে বলে তবে গিয়ে কাজ নাই, তবে গিয়ে কাজ নাই। তাহলে এইটা কি আঙুল বলে দিলাম? হ্যাঁ, এইটা কি আঙুল? তর্জনী, তাই তো? এ বলছিল না গিয়ে কি হবে? মধ্যমা। এইটা কি আঙুল? মধ্যমা। আমরা যদি হাত দিয়ে দাঁত মাজি এই আঙুল দিয়ে মাজবো, তাই তো? এই তর্জনী দিয়ে মাজলে চোখের ক্ষতি হয় বলেছি তো, তাহলে এইটা দিয়ে মাজবো, তাই তো? আচ্ছা, এইটা কি? অনামিকা বলেছি। এইটা কি? অনামিকা কই দেখাও? অনামিকা দেখো, তুমি দেখাও, তোমার হাত দেখাও, তোমার হাত দেখো, এই দেখো অনামিকা, এইটা। হ্যাঁ, অনামিকা শুভ কাজে লাগে, তাই তো? আশীর্বাদ করার সময়। হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার এইটা কি বলতো, সবাই দেখাও। কনিষ্ঠা। করে আঙুল বলে যেটা তোমরা, কনিষ্ঠা। এটা কি করো ঝগড়া হলে কি বলো? আড়ি আড়ি বলো তো?
তখন তো খুব করছিল।
এইটা কনিষ্ঠা। তাহলে সব আঙুল চিনে গেছো? হাতে কটা আঙুল? 10টা। এটাই 5টা, এটাই 5টা, তাই তো? এক এক নাক আমাদের এক, দেখাও, নাক আমাদের এক, দুই দুই দুই, চোখ আমাদের দুই, নাক কটা? একটা। চোখ কটা? দুটো। 3 3 3। রিক দেখাও, পেখম দেখাও। রিক্সা গাড়ির চাকা তিন। এই সুমনা, রিক্সা গাড়ির চাকা তিন। রিক্সা গাড়ির চাকা কটা? চার চার চার। খাটের পায়া হলো চার। পায়া হও। তাহলে খাটের কটা পায়া? চারটি তো, চারটি। এবার বলো 5 5 5। হাতের আঙুল 5। কি হলো তোমাদের? 1 2 3 4 5। হাত কোথায় তো মা? হাত কোথায়? হাতের আঙুল কটা বললাম? এরকম হাত তোলো, একটা হাত। 6 6 6। ঋতু হলো 6। বলো গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। এটা কোন কাল? শীতকাল। শীত পড়ছে তো আমাদের, আমরা চাদর গায়ে দিচ্ছি তো, এই সোয়েটার গায়ে তো, তাহলে এটা শীতকাল। এবার বলো 7, তাই তো? একটা হাতে সব আঙুল খোলা দেখাও, আর একটা হাতে দুটো। 7 7 7। হাত কোথায়? সপ্তাহ হলো 7। অনন্যা আজকে বসে করছো। সপ্তাহ হলো 7। কতদিনে এক সপ্তাহ? 7 দিনে। বলো রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। তাহলে কতদিনে আমাদের এক সপ্তাহ? 7 দিনে। এবার 7টা বারের নাম জানলে। এবারে আজকের কি বার বলো তো? বুধবার। আর আজকের আকাশটা দেখছো পরিষ্কার, রোদ্দুর উঠেছে, তার মানে আর আবহাওয়াটাও ভালো, শুষ্ক, শীতকাল তো ওই জন্য, তাই তো? আচ্ছা এবার বলো সপ্তাহ পরে 8, এই হাতে 3টে, এই হাতে সব 8 8।
গল্প।
হাত তোলো। দিয়ালে মাকড়সা পা 8টা। মাকড়সা দেখেছো সবাই? আচ্ছা এবারে 9, একটা হাতে একটা আঙুল মোড়া, দুটো হাত তোলা। নীলাশা দুটো হাত তোলা। বলো 9 9 9। আকাশের গ্রহ হলো 9।
আকাশের কটা গ্রহ? 9টা। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো। আমরা কোন গ্রহে বাস করছি? পৃথিবীতে। কোথায়? পৃথিবী। এইবারে 10, দুটো হাত তোলো, 10, সব আঙুল। অনন্যা সামনের দিকে এগিয়ে এসো। 10 10 10। এ সুমনা হাত তোলো। 10 10 10। দু হাতে আঙুল হলো 10। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তাহলে দুটো হাতে কত আঙুল? 10টা। তাহলে মোট আমাদের শরীরে 20টা আঙুল আছে, তাই তো?
মিলে যাচ্ছে।
20টা আঙুল।